একদিন শ্রীকৃষ্ণ, বলরাম আর তাদের ছোট ভাই মিলে R15 motorbike চালিয়ে গ্রামের রাস্তা ধরে যাচ্ছিল। হঠাৎ পিছন থেকে তীব্র শব্দ। দেখে তারা দুইটা রাক্ষস FZ বাইকে উঠে তাদের দিকে ছুটে আসছে। রাক্ষসরা চিৎকার করে বলল, "কৃষ্ণ, রেস করতে সাহস আছে?" কৃষ্ণ হাসতে হাসতে বলল, "চলো, রেস শুরু হোক।" কৃষ্ণের বাইক বাতাস চিরে ছুটে গেল। বলরাম পিছন থেকে বলে, "দাদা, এত গতিতে কেন?" কৃষ্ণ বলে, "ধরে রাখো, জয় আমাদের।" রাক্ষসরা গতি বাড়াতে গিয়ে দুই রাক্ষসই ঝোপে উল্টে পড়ে গেল। কৃষ্ণ বলরাম ফিনিশ লাইন পার করে রেস জিতে নিল। ঠিক তখনই তাদের চোখে পড়ে মাটিতে ঝলমলে আলো। তারা কাছে গিয়ে দেখে সোনা আর হীরায় ভরা ছোট থলি। বলরাম হাসে, "চলো দাদা, এগুলো গ্রামের লোকদের দিই।" তিন ভাই মোটরবাইক ছুটিয়ে গ্রামে ফিরে যায়। গ্রাম ভরে ওঠে আনন্দ আর জয়ধ্বনিতে। যদি শ্রীকৃষ্ণকে ভালোবাসো, তবে এমন আরও ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো।